পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে অজ্ঞাত এক ব্যক্তির অর্ধগলিত লাশ উদ্ধার করেছে কুয়াকাটা নৌ পুলিশ। শনিবার সকাল 10টার দিকে সৈকতের গঙ্গামতি এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয়। এর আগে সকালে জোয়ারে লাশটি গভীর সমুদ্র থেকে ভেসে আসে বলে জানান স্থানীয়রা। তারা ধারণা করছে লাশটি ট্রলার ডুবিতে নিখোঁজ জেলেদের মধ্যে একজনের হতে পারে। কুয়াকাটা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল বলেন, লাশটির শরীরে একটি বড় চাদর জড়ানো ছিল, তবে শরীরের চামড়া উঠে যাওয়ায় এবং অর্ধগলিত হওয়ার কারণে পরিচয় শনাক্ত করা যাচ্ছে না। লাশটি ময়নাতদন্তে প্রেরণের প্রক্রিয়া চলমান। Ahsanullah, news desk.